বরঘাট থেকে এখানে আসতে, এই পাঁচ জোয়ার আসতে কতক্ষণ সময় লাগে? পনেরো মিনিট, বিশ মিনিট। আজকে এই যে অনুষ্ঠান, আলোচনা, এই যে আমাদের গ্রাম্য মিটিং, ওয়ার্ডের মিটিং, মত বিনিময়, এখানে আমি প্রধান অতিথি হিসাবে আছি, তাই না? আমি আপনাদের, যেহেতু আমি বীর বাসিন্দার সন্তান, আপনাদের কারো সন্তানের মতো, কারো ভাইয়ের মতো, কারো বন্ধুর মতো। এই পাঁচ জয়েরে আজকে এই গ্রামের এই মিটিং এ প্রধান অতিথি হইতে আমার সময় লাগছে কতদিন জানেন? পঁয়ত্রিশ বছর সময় লাগছে। বাড়ি আমার বরগা, পাঁচ।
সহ আমার সামনে উপস্থিত অত্র এলাকার সংগ্রামী বন্ধুরা, মা বোনেরা, আমি দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে বীর বাসিন্দা পার্খি দুইটা ইউনিয়ন হয়েছে। বীর বাসিন্দা পার্খির প্রয়োজনে দুইটা ইউনিয়ন হয় নাই। এটা শাহজাহান শেখ সাহেব এলাকায় থানা বানাবো, যে কারণে যে কয়টা ইউনিয়ন লাগে থানা হইতে, এই ছয় ইউনিয়নে সেইটা গুণ দিয়ে আর ওই বেল্টে, এলাকা বেল্টে আর সাত ইউনিয়ন পৌরসভা সহ একটা থানা করা যায় কিনা।
সাত নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত কালিহাতীর মা মাটি মানুষের নেতা, ছাত্র দলের সোনালী ফসল, সাবেক সফল ছাত্রনেতা, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, এই বৃহত্তর বীর বাসিন্দা কৃতি সন্তান, সংগ্রামী জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই আমাদের মাঝে উপস্থিত কালিহাতী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব নজরুল ইসলাম সহ ভাই, সিনিয়র সহসভাপতি জনাব মজনু ভাই সহ বিএনপি ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ এবং বীর বাসিন্দার সংগ্রামী বীর জনতা, সবাইকে জানাই কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ভাইয়ের আমার, নেতা বক্তব্য রাখবেন, সময় অত্যন্ত কম, আমি বক্তব্য রাখতে চাই না, শুধু একটা কথা বলতে চাই।
আজকে নির্বাচন ইউনিয়নের সাত নং ওয়ার্ডের কর্মী সভার সম্মানিত সভাপতি, আজকে সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটি সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, কালিহাতী মা মাটি মানুষের নেতা, সংগ্রামী জননেতা জনাব বেনজির আহমেদ ভাই, আজকে সে উপস্থিত কালিহাতী উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি শ্রদ্ধা নেতা নজরুল ইসলাম শুভ, উপস্থিত উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বিভিন্ন সহ উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা বিভিন্ন অঙ্গঠনের নেতৃবৃন্দ, উপস্থিত অত্র ওয়ার্ডের বীর জনতা মা বোনেরা। সংগ্রামী ভাইরা।